আজকে ছুটির দিন, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ ফজরের নামাজ পড়ে আবার একটু শুয়েছিলাম। যাই হোক, ঘুম থেকে উঠে দেখি মেঘাচ্ছন্ন আকাশ, শীত আছে কিন্তু একটু কম, আকাশে মেঘ এজন্য। এই তো ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে নিলাম, পরাটা, ডিম পোচ, চা। যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশের যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, কিন্তু আমার শরীরটা একটু অসুস্থ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। এই তো দৈনন্দিন কাজে লেগে পড়লাম। ডাইনিং টেবিলটা গুছিয়ে, ফ্রিজটার উপরে একটু এলোমেলো ছিল সেটাও গুছিয়ে মুছে এভাবেই আমি ড্রয়িং, ডাইনিং, বেডরুম সব এক এক করে গুছিয়ে নিলাম। এই মানি প্ল্যান্টটা আমার ডাইনিং টেবিলে থাকে, আর এটা ব্যাচিং এরিয়ায় থাকে, সেটা একটু পানি দিয়ে নিলাম, গাছের উপরে একটু পানি ছিটিয়ে এভাবে রেখে দিলাম। পানিটা যখন ঝরে যাবে তখন আমি ওটা ডাইনিং টেবিলে রেখে দিব। একটি নতুন চাউলের প্যাকেট কেটে আমি এখানে ঢেলে নিচ্ছি। চাউলটা শেষ হয়ে গেছিলো, এই তো চাউলটা ঢেলে এভাবে আমি রেখে দিলাম। এই তো চাউলটা ঢেলে এখন আমি দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে রুই মাছ ভুনা করব। এখানে বেশ অনেকই বড় রুই মাছ, সেগুলো আমি টমেটো ধনে পাতা দিয়ে ভুনা করে নিচ্ছি। এই তো রান্নাবান্না ইতিমধ্যে প্রায় কমপ্লিট হয়ে গেছে। সব কিছু আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, শরীরটাও বেশি ভালো না। এখানে বেগুন ভাজি করছি, শুটকি ভর্তা করছি, ধনে পাতা ভর্তা করছি, লাউ দিয়ে শোল মাছ রান্না করেছি এবং রুই মাছ ভুনা করছি। এই তো এখন আমি টেবিলে এগুলো রেখে বাকি কাজগুলো দুপুরে সেরে গোসল করে নামাজ পড়ে তারপরে দুপুরে খেয়ে নেব। এখন সময় সাড়ে চারটা বিকাল। আসরের নামাজ পড়ে একটু ছাদে আসি ফুল গাছগুলো দেখার জন্য। বেশ অনেকই ফুল ফুটছে, দেখে মনটা খুব ভালো হয়ে যাবে যে কোনো মানুষেরই ছাদে আসলে। তাই আমি একটু ছাদে এসে তারপরে আমি একটু নিচে যাব আবার। তাই ভাবছি যে ছাদে ফুল গাছগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে এই কারণে শেয়ার করা।
এই তো আমার নিচের ছাদে সব ফুল গাছ, উপরে কিছু ফলের গাছ আছে, সেটা অন্য একদিন শেয়ার করব। যাই হোক, ফুল গাছগুলো আমার ফুল অনেক পছন্দ, খুবই ভালো লাগে ফুল গাছ, এই কারণে আমার বেশি ফুল গাছ লাগানো হয়। ফলের গাছও আছে কিন্তু একটু কম। এখন আমি ছাদ থেকে নিচে চলে আসছি। নিচে এসে আপনাদের আমার একটা কুল গাছ আছে, সেই কুল গাছটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক কুল ধরছে মাশাল্লাহ, এক গাছে তিন ধরনের কুল। এত কুল হইছে মাশাল্লাহ, একদম মাটির সাথে প্রায় লাগা লাগা অবস্থা, ছোট বাচ্চারাও ছিঁড়তে পারবে। যাই হোক, নিজের হাতে লাগানো গাছে যখন কুল এভাবে হয়, একটা ছিঁড়ে খেলে মনটা অনেক ভালো হয়ে যায়, ভালো লাগে। সেই ভালো লাগা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করা। যাই হোক, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দেবে, আজানও দিয়ে দিচ্ছে ইতিমধ্যে মাগরিবের নামাজ পড়ে। এই তো তারপরে চলে আসলাম ছাদে আবার। এখন ছাদে আসছি মাগরিবের নামাজ পড়ে, কারণ মাছ কাটার জন্য অনেক মাছ নিয়ে আসছে, শীতও আছে অনেক। কি আর করার, খেতে হলে তো কাজ করতেই হবে। আবার আমি এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপরে ঈশান নামাজ পড়ে রাতের খাবার খেয়ে তারপরে বাকি যে টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে আজকের দিনের কাজ শেষ হবে এভাবেই। সারাদিন টুকিটাকি কাজ করতে করতে এভাবেই দিন চলে যায়। অল্প কিছু শেয়ার করলাম, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।